আজকের ভিডিওতে আমরা শিখব সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী ত্রিভুজ কিভাবে অঙ্কন করতে হয়। প্রথমত আমরা সমকোণী ত্রিভুজ অঙ্কন শিখব। সমকোণী ত্রিভুজের সংজ্ঞাটা হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। প্রথমত আমরা একটা বাহু আঁকবো, আমাদের ইচ্ছে মতো আমরা একটা বাহু আঁকবো। আমরা একটা বাহু নিলাম, এই বাহুটার নাম দিলাম বি, এটার নাম সি। এখন বিসি বাহুর বি বিন্দুতে আমরা সমকোণী ত্রিভুজটা আঁকবো চাঁদা ব্যবহার করে। সমকোণী ত্রিভুজ দুইভাবেই আঁকা যায়, চাঁদা এবং কম্পাসের সাহায্যে। আমরা চাঁদা ব্যবহার করে আঁকবো। এখন এই বিসি বাহুর বি বিন্দুতে এই যে চাঁদাটা আছে, এই চাঁদার মধ্যবিন্দুটা আমরা এই বি বিন্দুতে বসাবো। একেবারে সমান করে চাঁদার মধ্যবিন্দুটা বসাবো। এখন এই যে শূন্য বরাবর এই দাগটার সাথে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে এখানে নব্বই ডিগ্রিতে একটা ফোঁটা দিব, অর্থাৎ এখানে একটা বিন্দু দিলাম, এটার নাম দিলাম এ। এখন আমরা এ আর বি বিন্দুটা যোগ করে দিব। এ আর বি বিন্দু যদি যোগ করি, এখানে রেখে আমরা এ আর বি বিন্দুটা যোগ করব। এখন এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, কারণ সমকোণী ত্রিভুজের একটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি হবে। এখন আমরা এ আর সি বাহুটা, এই সি বিন্দুটা আমরা যোগ করে দেব। এ আর সি বিন্দু যোগ করলে যে ত্রিভুজটা উৎপন্ন হলো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। অর্থাৎ এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, বাকি যে দুইটা কোণ থাকবে সেটা হবে সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে ছোট। এবার আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকা শিখব। সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকতে হলে প্রথমে আমরা ইচ্ছে মতো একটা বাহু নিব। এখানে ইচ্ছে মতো আমরা একটা বাহু নিলাম। বাহু নেওয়ার পরে সূক্ষ্মকোণী ত্রিভুজের সংজ্ঞাটা হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এখন সূক্ষ্মকোণ হতে হলে কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট হতে হবে, সেটা ষাট ডিগ্রি হতে পারে, সত্তর ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, যে কোনো মাপের হতে পারে। আমরা ষাট ডিগ্রি চাঁদা ব্যবহার করে যেহেতু আঁকবো, আমরা এই বাহুটার নাম দিলাম বি, এই বাহুটার নাম দিলাম সি। এখন বিসি বাহুর বি বিন্দুতে চাঁদার যে মধ্যবিন্দু আছে এই মধ্যবিন্দুটা আমরা বি বিন্দুতে বসাবো। বসানোর পরে এই যে শূন্য বরাবর এটা মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে আমরা ষাট ডিগ্রিতে একটা ফোঁটা দেব, এই যে এখান থেকে এই ষাট ডিগ্রিতে একটা ফোঁটা দেব। এখন এই যে বিন্দুটার নাম দিলাম এ, এখন এ আর বি যোগ করব। এ আর বি যদি যোগ করি, এ বি যোগ করলাম। এখন এ এবং সি যোগ করে দেব, এ এবং সি যোগ করব, তাহলে এটা কি সূক্ষ্মকোণী ত্রিভুজ হলো। তাহলে আমরা লিখতে পারি এ বি সি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার আমরা স্থূলকোণী ত্রিভুজ আঁকা শিখব। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। স্থূলকোণ হতে হলে নব্বই ডিগ্রি অপেক্ষা বড় হতে হবে আর একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট হতে হবে। তাহলে প্রথমে আমরা ইচ্ছে মতো একটা বাহু নিব। আমরা ইচ্ছে মতো একটা বাহু নিলাম। এখন কোণটা আঁকতে হলে কিন্তু আমাদের নব্বই ডিগ্রি থেকে বড় হতে হবে এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট হতে হবে। তাহলে আমরা এই যে বাহুটা নিলাম, এই বাহুটার নাম দিব বি সি। এখন বিসি বাহুর বি বিন্দুতে চাঁদার মধ্যবিন্দুটা বসাবো। এই যে চাঁদার মধ্যবিন্দুটা আছে, এই যে মাঝ বরাবর দাগটা আছে, এটা আমরা বি বিন্দুতে বসাবো। তারপর এই যে শূন্যটা বরাবর এই দাগের উপর মিলিয়ে দেব যাতে দাগটা না দেখা যায়। এখন আমরা যেহেতু আমাদের নব্বই ডিগ্রি থেকে বড় হতে হবে আর একশো আশি থেকে ছোট হতে হবে, তাহলে আমরা নব্বই ডিগ্রি ডিগ্রি থেকে বড় যে কোনো কোণ নিতে পারি, একশো নিতে পারি, একশো দশ নিতে পারি, একশো বিশ নিতে পারি, আমাদের ইচ্ছে মতো কিন্তু একটা কোণ নিতে পারি। অর্থাৎ নব্বই থেকে বড়, একশো আশি থেকে ছোট যে কোনো একটা কোণ নিতে পারি। আচ্ছা, আমরা একশত দশ নিলাম। এই যে একশত দশ, এই বরাবর আমরা একটা কি করলাম, বিন্দু দিলাম। এই বিন্দুটার নাম আমরা দিয়ে দিব এ। এই বিন্দুটার নাম দিলাম এ। এখন আমরা এ এবং বি যোগ করব। এ এবং বি যোগ করে দিব। এ এবং বি বিন্দুটা যোগ করব। যোগ করার ফলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হলো, আমরা কিন্তু মাপ নিয়ে একশত দশ ডিগ্রি কোণ তৈরি করেছি এখানে। এখন আমরা এ এবং সি বিন্দু যোগ করে দিব। এ এবং সি বিন্দু যদি যোগ করি তাহলে এটা স্থূলকোণী ত্রিভুজ হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি এ বি সি একটি স্থূলকোণী ত্রিভুজ।